মেধা তালিকা প্রকাশিত হওয়ার পর থেকে বেশ কিছু ক্যান্ডিডেট একাধিক প্রশ্ন করেছেন। সেই প্রশ্নগুলোকে এক জায়গায় করে আজকের এই পর্বের ভিডিও আমি সাজিয়ে পাশে রয়েছে, মানে একের জন্য হয়তো সে পাশ করেনি, তার খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন এটা যে দ্বিতীয় মেধা তালিকা কি বেরোবে, দ্বিতীয় তালিকা বা দ্বিতীয় প্যানেল কি বেরোতে পারে। তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি একটা জাস্ট প্রপার জাস্টিফিকেশন দেখানোর চেষ্টা করছি, কারণ মিছে আশা দিয়ে তো লাভ নেই, যেটা হতে চলেছে সেই জায়গাটা আমাদের অনুভব করার চেষ্টা করতে হবে। যদি আমরা গেজেটে চোখ রাখি, আমাদের এই বিষয়টা তো উঠে আসলো গেজেট থেকে, তাই গেজেটে প্রথমে চোখ রাখতে হবে। গেজেটে যদি চোখ রাখি, এখানে বলা হয়েছে interview list in respect of SLST means in case of vacancy in the post of assistant teacher, a list of candidates prepared by the Central Commission to be called on merit for oral interview and lecture demonstration. Oral interview and lecture demonstration এর জন্য ডাকা হবে, ঠিক আছে। ক্যাটাগরি ওয়াইজ লিস্ট হবে, সেটাই হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। On the basis of preliminary merit score. Preliminary merit score বলতে বোঝাচ্ছে score for written test and TET for upper primary, এটা এখানে যোগ্য প্রয়োজনীয় নয়। অ্যান্ড একাডেমিক স্কোর, একাডেমিক স্কোরকে আবার দুটো ভাগে ভাগ করে দিয়েছে। একটা হলো আমাদের গ্র্যাজুয়েশন লেভেলে যে স্কোর বা গ্র্যাজুয়েশন অর মাস্টার্সের যেটা, সেটা প্লাস এক্সপিরিয়েন্সের নাম্বার। এটা নিয়ে অনেক চর্চা হয়েছে, বুঝতেই পারছো, আমি আগেও অ্যানালাইসিস করে দেখিয়েছি যে এই জায়গাটায় 20কে অ্যাড্রেস করা হচ্ছে, ঠিক আছে। তো সেই 20, তাহলে 60 যোগ 20 80, এই 80-র মধ্যে একটা তালিকা তৈরি হবে, যে তালিকাটার রেশিও হবে 1.6:1। অর্থাৎ দেখা যাচ্ছে যে 100টা ভ্যাকান্সির জন্য 160 জনকে ডাকা হবে। তাহলে সেটা কোন লিস্ট? সেটা হলো ওরাল ইন্টারভিউ অ্যান্ড লেকচার ডেমনস্ট্রেশনের লিস্ট। এটা গেজেটে oral interview and lecture demonstration লিখেছে, সেটাকেই আমরা যদি দেখি যে রেজাল্ট, সেই রেজাল্ট বা মেধা তালিকায় কি বলা হয়েছে, প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট, মানে একই বিষয়, প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট। সেই লিস্টে আমরা যদি দেখি 445টা জেনারেল ক্যাটাগরির, জেনারেল মেল ফিমেল ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে, সেখানে 712 জন পাশ করেছে। এই দেখো ভ্যাকান্সি 1.6, ঠিক আছে, ভ্যাকান্সির সাথে গুণ করেছে 1.6 অনুপাত অনুযায়ী 712 জন। তার মানে এখানেই কিন্তু যে রেশিও, সেই রেশিওটাকে মেনটেন করা হয়েছে। এবার এখান থেকে যদি 50 জনও বাদ চলে যায় ভেরিফিকেশন পর্বে, নতুন করে আর কোনো 50 জনকে কিন্তু ডাকা হবে না। তাই এই জায়গায় মিস ইন্টারপ্রিটেশন করার কোনো জায়গা নেই, অর্থাৎ দ্বিতীয় কোনো তালিকা প্রকাশ হওয়ার স্পষ্টত কোনো জায়গা নেই। অর্থাৎ এখান থেকে যতজন বাদ পড়বে, আখের যারা তালিকায় থাকবে তাদের প্রতিযোগিতাটা কমবে, তাদের লাভ। নতুন করে যারা এই তালিকায় আসতেই পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু আর কোনো স্কোপ রইল না দ্বিতীয় কোনো তালিকা প্রকাশিত হওয়ার। এটা গেল, এটা আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে প্রথম মানে যে প্রশ্নটা অনেকে করেছে তার উত্তর দেওয়া হলো। এবার দ্বিতীয় যে প্রশ্ন সেটা হলো, এটাও খুব ভাইটাল প্রশ্ন, অনেকেই করেছে, সেটা হলো কেউ ধরো ওবিসি এ ক্যাটাগরিতে পাশ করেছে, সাপোজ ধরো ওবিসি এ ক্যাটাগরিতে কেউ পাশ করেছে, এবং আমি বোঝানোর স্বার্থে এই জিনিসটা আমি কতগুলো কাল্পনিক মার্কস ধরে বলছি, ঠিক আছে, সবাই একটু বুঝে নিতে হবে বিষয়টা। ধরো কোনো একজন ক্যান্ডিডেট, তার প্রাপ্ত স্কোর হলো, প্রাপ্ত মার্কস যেটা, সেটা হলো এই রকম। ধরো এখানে মেল ফিমেলের ক্ষেত্রে আমরা কত দেখেছি, মেল ফিমেল ক্যাটাগরির ক্ষেত্রে 67 কাট অফ হয়েছে, 80-র মধ্যে 67, ভালো করে বুঝতে হবে। ধরো কেউ ওবিসি বি 64, ওবিসি বি সে 64 পেয়ে পাশ করেছে, বেশ, তাহলে এটা আমি বোঝানোর স্বার্থে বললাম যে এ হলো এক্স আর এ হলো ওয়াই, এক্স ওয়াই দুজনই ইন্টারভিউ বোর্ডে গেল। ইন্টারভিউ বোর্ডে গিয়ে দেখা গেল যে ওয়াই ইন্টারভিউতে 20-র মধ্যে পেল 16, তাহলে 16 যদি পায় তাহলে 64 আর 16 কত হয়ে যাবে 80, তাহলে এর স্কোর হলো 80। এবং এক্স ইন্টারভিউতে পেল, সাপোজ ধরো ইন্টারভিউতে পেল 10, অর্থাৎ এক্সের প্রাপ্ত মার্কস হলো 77। তাহলে ওয়াই যে ওবিসি বি ক্যাটাগরিতে পাশ করেছে সে কত পেয়ে গেল আলটিমেটলি 80। এক্স যে জেনারেল ক্যাটাগরিতে পাশ করেছে তার আলটিমেট স্কোর হলো 77। এবার যখন এমপ্যানেল লিস্ট বেরোবে সেই লিস্টে কি এই যে ওয়াই যে ওবিসি বি ক্যাটাগরিতে পাশ করেছে সে কি এই জেনারেল লিস্টে ঢুকতে পারবে? উত্তরটা হলো না, ঢুকতে পারবে না। অর্থাৎ সে 80 পেল, তবুও সে জেনারেলে চাকরি পাবে না, কিন্তু যেহেতু সে প্রাথমিকভাবে যে কাট অফ, সেই কাট অফ তার ক্লিয়ার করেছিল ওবিসি বি ক্যাটাগরিতে, তাই জন্য সে যদি 20-তে 20ও পায় তবুও সে কিন্তু কোনোভাবেই, অর্থাৎ টোটাল স্কোরের ক্ষেত্রে দেখা গেল সে টপকে গেল, যে জেনারেলে লাস্ট এমপ্যানেল লিস্টে যে আছে তার থেকে সে বেশি পেল। ধরো এইরকমই হলো যে জেনারেলের ক্ষেত্রে যে লাস্ট পেয়েছে তার প্রাপ্ত নাম্বার হলো 77, সে এমপ্যানেল, অথচ ওবিসি বিতে যে 80 পেল সে কিন্তু জেনারেল লিস্টে থাকবে না, সে ওবিসি লিস্টেই থাকবে। অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ যে মেধা তালিকা তৈরি হয়েছে সেই তালিকা অনুযায়ী কেউ ডাউন গ্রেডে চলে যেতে পারে, কিন্তু কারোর আপগ্রেডেশন হবে না। এর উদাহরণটা কেমন? সাপোজ ধরো এই এক্স পাস করেছে জেনারেলে ইউআর ক্যাটাগরিতে, 67 পেয়ে। এবার যখন ইন্টারভিউ হলো, ইন্টারভিউ তো 10 পেয়েছে, তাহলে 67 হয়ে গেল। 67 হওয়ার সরি 77 হয়ে গেল। 77 যখন হলো, দেখা গেল যে এমপ্যানেল লিস্টে আলটিমেটলি লাস্ট নাম্বারটা হয়েছে 78। এমপ্যানেল লিস্টে লাস্ট কত হয়েছে? 78। তাহলে 78 হয়ে যাওয়ার কারণে ও কিন্তু মেধা তালিকায় আর এমপ্যানেল লিস্টে থাকতে পারলো না। অথচ দেখা গেল এ ইউআরএ পাশ করেছিল ঠিকই, কিন্তু তার ওবিসি আছে বা এসসি আছে সাপোজ ধরো, তাহলে সে এসসি আছে, তাই জন্য সে কি করবে, জেনারেলে হয়তো সে থাকতে পারলো না ঠিকই, কিন্তু এসসিতে তার কিন্তু নাম ঢুকে যাবে, অর্থাৎ সে কিন্তু এসসিতে র্যাঙ্ক করবে, ঠিক আছে। অর্থাৎ এখন সে জেনারেলে রইল, কিন্তু পরে যদি সে ক্যাটাগরি হোল্ডার থাকে তাহলে সুবিধা তার জন্য এটাই যে পরবর্তীতে সে কিন্তু ক্যাটাগরিতে ঢুকে যেতে পারবে। অর্থাৎ যারা জেনারেলে পাশ করেছে তারা যদি কোনো না কোনো ক্যাটাগরি হোল্ডার হয়, সেই ক্যাটাগরির তালিকাভুক্ত এবং ক্যাটাগরির সুবিধা সে পাবে। ইনফ্যাক্ট এমপ্যানেল লিস্ট বেরোনোর সময় থাকবে, তার সব তালিকায় নাম থাকবে, ঠিক আছে। সে যে স্কুল পছন্দ করে, সে যদি ভাবে যে আমি এসসির স্কুল, এসসিদের জন্য যে বরাদ্দ স্কুল সেই স্কুল নেব, সে নিতে পারবে, কোনো সমস্যা নেই। সে যদি ভাবে না আমি জেনারেলের স্কুল নেব, নিতে পারবে। যদি সে জেনারেলেও এমপ্যানেল হয় তবুও সে ক্যাটাগরির সুবিধায় এসসি ক্যাটাগরির ক্ষেত্রেও সে পাবে, ঠিক আছে। অর্থাৎ একটা নাম, এটা সবাই জানো এগুলো, তবুও বলে রাখি। ধরো কেউ একটা ফিমেল, একজন ইউআর ফিমেল, ইউআর না ধরো এসসি ফিমেল, সে জেনারেল মেল ফিমেলে সে পাশ করেছে, তার মানে এমপ্যানেল লিস্ট যখন বেরোবে তার কত জায়গায় নাম থাকবে দেখো। তো জেনারেল বা ইউআর মেল ফিমেল, এটায় তার নাম থাকবে, ইউআর মেল ফিমেল, ইউআর ফিমেলে তার নাম থাকবে, যেহেতু এসসি তাই এসসি মেল ফিমেলে তার নাম থাকবে, এসসি ফিমেলে তার নাম থাকবে, অর্থাৎ তার জন্য চারটে স্কোপ থাকবে। আশা করি বুঝে গেছো। তো এইভাবে কেউ জেনারেলে যদি থাকে তাহলে তার ডাউন গ্রেডে সে যেতে পারবে, কিন্তু যদি কেউ ক্যাটাগরিতেই রয়েছে, এখন ধরো কেউ এসসি ফিমেলে পাশ করেছে, তাহলে সে কিন্তু এসসি ফিমেল যদি ইন্টারভিউতে 20-র মধ্যে 20ও পায়, তবুও সে এসসি ফিমেলের মধ্যেই কম্পিটিশনটা করবে। সে কিন্তু কোনোভাবেই দেখা গেল জেনারেলের যে প্রাপ্ত মার্কস সেই মার্কসের থেকেও বেশি পেয়ে গেল, তবুও সে জেনারেল ঢুকতে পারবে না। আশা করি বুঝে গেছো। লক হয়ে গেছে, এই ক্যাটাগরি ওয়াইজ লিস্টের মধ্যে দিয়ে লক হয়ে গেছে। কেউ ডাউন গ্রেডে যেতে পারবে, আপগ্রেডে যেতে পারবে না কেউ। তাহলে এই প্রশ্নের উত্তরটা আশা করি সবাই বুঝে গেছো, ঠিক আছে? এটা ছিল দ্বিতীয় প্রশ্ন। এই দুটো প্রশ্ন আজকের এই ভিডিওতে আমি স্পষ্ট করে দিলাম। মুহূর্তে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছে, ভাবছে যে একটা প্রপার প্রিপারেশনের গাইডলাইন দরকার, তারা আমাদের Geotutorial Classroom যেটা গুগল প্লে স্টোরে রয়েছে সেটা ইনস্টল করে সেখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ইন্টারভিউ, Mock Interview অ্যান্ড ডেমনস্ট্রেশনের কোর্স, সেটাকে পারচেস করতে পারে। সেখানে সমস্ত সুবিধা সে পাবে এবং সেই সুবিধা নিয়ে সে ইন্টারভিউয়ের জন্য নিজেকে 100% প্রিপেয়ার করতে পারবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।